সিরাজের ছেলে যে আওয়ামী লীগের ছাত্রলীগের পোস্টে, বিএনপি ছাত্রলীগের পোস্টে আছে, ওয়ার্ড ছাত্রলীগের পোস্টে আছে। এরা দলমল নিয়ে এখানে ভাঙচুর। তদন্ত করে এটা যা বিচার হয়, আমরা সুষ্ঠু বিচার চাই।
ইফতারের পর পরে আমার অফিসে আসি, এখানে ভাঙচুর করে আমাকে সিরাজ আর আপনার নুর ইসলাম আর সিরাজের ছেলে, যেটা ছাত্রলীগের সেক্রেটারি ছিল, হ্যাঁ, আমাকে হামলা করছে আর আমাদের অফিস ভাঙচুর করছে। এটা আমি সুস্থ নির্বাচন, একটা বিচার চাই।
ফ্যামিলিগত ব্যাপার নিয়ে তর্ক বিতর্ক এখানে হয়েছে। হওয়ার পরে একটা বিকেলে শেষ, বিকেলে শেষ হওয়ার সন্ধ্যার পরে আবার গিয়াসউদ্দিন আমার লোক অফিসে আসি, এখানে বসছিল। বসার পরে এই সিরাজ, আমরা সিরাজের ভাই নুরুল ইসলাম, সিরাজের ছেলে, সে ছাত্রলীগ করছে আগে, ওয়ার্ড ছাত্রলীগের দায়িত্বে আছিল, সে সহ আসি এখানে ঘুরে ফিরে করছে লাঠি নিয়ে, একে ধরে নেবার জন্য গিয়াসউদ্দিনকে। পরে আমি এখানে বসা থাকার কারণে সিরাজ আর এই সাবাস করে নেয় ধরে নেবার জন্য। পরবর্তীতে বাহারের অপেক্ষা করছে, বাহারের টেলিফোন করে আনাচ্ছি এখানে। বাহার দল বল নিয়ে এখানে আসছে। বাহার এখানে আমার লগে গিয়াসউদ্দিন বসাত, গিয়াসউদ্দিনকে নিয়ে হাসাহাসি করতেছে। আমি বলি, "বসো, এখানে কী হয়েছে আমরা জানি, আমরা সমাধান দিব।" এটা এখানে আমার লগে বাহারের লগে কথাবার্তা চলতেছে। এখান থেকে সিরাজ, আমার নুর ইসলাম, সিরাজের ছেলে শুভ ছাত্রলীগ করছে আগে। তারপর আরেকটা হইলো আমার বাহারের ভাই, কি নাম এর নাম?
না, নাজিম।
মোশাররফ হোসেন।
হ্যাঁ।
এরা আসে এখানে, আমরা কথা, এখানে কথা চলতেছে বাহারের লগে। এরা লাঠি নিয়ে ভিতরে, অফিসের ভিতরে ঢুকি অফিসে ভাঙচুর করছে, আমার অফিসের স্যার ভাঙচুর করছে। এখন আমাদের দাবি জেলা বিএনপি, আমরা জেলা যুবদল, সবাই দাবি এটা সুস্থ তদন্ত করে এটা যেন বিচার হয়।